আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলমগীর, ইউরোপ পোল্যান্ড থেকে। তো আজকে আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন ইউরোপ পোল্যান্ডে, এই যে দেখেন আপনার পার্কে ভিতরে কত সুন্দর গাছগাছরা। তো এই যে দেখেন কত সুন্দর পার্ক করছে, তারপরে ওপেন খোলামেলা, এই যে সবাই এখানে আসে বসে। তারপরে আপনার পার্কের ভিতরে আবার এই যে কত সুন্দর আপনি দেখতে পারবেন যে আসলে যে প্রতিটা পার্কের ভিতরে সুন্দরভাবে ফুলের গাছ লাগানো রয়েছে। তো আর একটা কথা হলো যে এই যে দেখেন কত সুন্দর, দেখেন তো দেখার মতনই, দেখেন কত সুন্দর দেখার মতো মনোরম পরিবেশ, আমার কাছে অনেক ভালো লাগলো। তো আরেকটা জিনিস কি জানেন, এই যে আরেকটা জিনিস দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই যে আমি হঠাৎ দেখে আর কি আতঙ্ক হয়ে গেছি। তো এই যে দেখেন একটা মানুষের ছবি তৈরি করছে, এই যে দেখেন কি সুন্দরভাবে বসে আছে, তো দেখার মতোই। আর আমার কাছে এটা দেখে আসলে নিজের কাছে একটু ভয় ভয় লাগতেছে, কি অবস্থা আসলে, কি এটা কি সত্যি নাকি কিভাবে বসে আছে, আমার কাছে অনেক আতঙ্ক মনে হইতাছে। তো একা একা তো এই যে দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আবার। এখন এই যে একটু বড় করে দেখানোর চেষ্টা করি, জুম করে। এই যে দেখেন, তো জুমটা ছোট করে এই যে দেখা যাচ্ছে। তখন আমি একা এখানে আসলে মানে একটু নির্জুম তো, তো আসলে বিশেষ করে আমি বাস্তব জিনিসটা বুঝতে পারি নাই। কি সুন্দরভাবে দেখেন বসে আছে, আসলে এটা কি সত্যি না মিথ্যা আমি আসলে জানি না, যেভাবে সুন্দর করে বসে আছে। তো এ হলো কথা, আসলে আমার অনেক ভয় লাগতেছে। তো সবাই আসলে আমি চলে যাইতেছি, আমার কাছে কেমন জানি মনে হইতাছে কি সুন্দরভাবে আপনার আসলে মানুষ না মূর্তি এভাবে বসে রাখছে, তো বুঝতেছি না একবারে, মানে বুঝার মতো কোনো কিছু না। তো এই হলো কথা। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে আর একটা জিনিস, এর মাঝে আবার ওই যে রাস্তার পাশে এই পার্কটা, এই হলো কথা।
এই যে দেখেন কত সুন্দর পার্ক, পার্কের ভিতরে কত সুন্দর ফুল এই যে দেখা যাইতেছে। তো তার পাশে এই যে রাস্তা। তো এখন আমি আসছিলাম একটা ডেলিভারি দেওয়ার জন্য, এই যে এদিকে ডেলিভারি দিয়ে আসছি, এখন চলে যাইতেছি আমার দোকানে। তো আমি বেশি মানে আতঙ্ক হয়ে গেছে এই যে আপনার মূর্তিটা, আসলে এটা কি আসলে বাস্তব নাকি অবাস্তব, নির্ঝুম তো অনেক আতঙ্ক লাগছে, তো তেমন ভিডিও করি নাই, তার জন্য আমি তাড়াতাড়ি ওখান থেকে বের হয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার শরীরটা তেমন ভালো না, একটু অসুস্থ আছি, দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।